মালয়েশিয়ার কুয়ালালামপুর আমপাং এরিয়াতে ইমিগ্রেশন অপারেসি দিয়েছেন, যেখান থেকে আটক করা হয়েছে বাংলাদেশ সহকারে বেশ কয়েকটি দেশের অবৈধ শ্রমিকদেরকে এবং তার পাশাপাশি বৈধ প্রবাসীরা অনেকে আটক হয়েছেন যাদের হাতে পাসপোর্টটি ছিল না, শুধুমাত্র পাসপোর্টের ফটোকপি বহন করেছে। তার পাশাপাশি যে সমস্ত ভাই বন্ধুগণ যে অন্য প্রদেশ থেকে এখানে এসে বা কেএল এসে আপনারা কাজ করতেছেন, কাজ অবস্থা আপনাকে পেলে কিন্তু ইমিগ্রেশন আটক করতেছে। নর্মালি ইমিগ্রেশন অবৈধ প্রবাসীদের পাশাপাশি যে কিরজা সালা ওই সমস্ত প্রবাসীদেরকেও আটক করতেছে। তো বর্তমান এ সময় যে সমস্ত ভাই বন্ধুরা আপনারা যেই যে আপনার অন্য প্রদেশে বিষয় ব্যবহার করে আপনার অন্য জায়গাতে গিয়ে কাজ করতেছেন বা আপনার এজেন্সির আন্ডারে আপনার ভিসা রিনিউ করতেছেন, পাশাপাশি আপনি অন্য কোথাও গিয়ে কাজ করতেছেন আপনার মন মতে, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এই নিয়মে কিন্তু ইমিগ্রেশন আপনাকে আটক করতে পারে এবং আপনার ভিসা ক্যান্সেল করে দেশে পাঠাতে পারে। তাই তো আমরা অবশ্যই যেই কাজ করতে পারি কিছু আমাদের কৌশল অবলম্বন করতে হবে। আপনার যে পারমিট বা যে ভিসা যার কোম্পানির আন্ডারে তার কাছ থেকে যেখানে কাজ করতেছেন ওই কোম্পানির সাথে একটি এগ্রিমেন্ট করতে হবে, চুক্তি করতে হবে। সেই এগ্রিমেন্ট পেপারটি ভিসার সাথে রাখবেন, যে কোথাও ইনকেস পুলিশ ইমিগ্রেশন ধরলে আপনি দেখাতে পারবেন যে আমার মালিক পক্ষ সাময়িকের জন্য আমাকে এই কোম্পানিতে পাঠিয়েছে কাজ করার জন্য, আমার কোম্পানির কাজ শেষ হয়ে গেছে, বা এক মাস দুই মাস বা একটা উদাহরণ দিতে পারবে। তো সেক্ষেত্রে আপনার কোম্পানি এজেন্সি সহজে আপনাকে নিয়ে আসতে পারবে বা ইমিগ্রেশন আপনাকে ছেড়ে দিবে। আর কষ্ট করে হলেও যা কিনা অবৈধ আপনার হাতে একটি মেয়াদযুক্ত পাসপোর্ট অথবা মেয়াদযুক্ত ট্রাভেল পাস রাখবেন। ইনকেসলি কোথাও অ্যাক্সিডেন্টলি ঝামেলার মধ্যে পড়ে গেলে যে আপনার কোম্পানিকে আপনি অবশ্যই যে হোয়াটসঅ্যাপে কল দিন, ভয়েস করে রাখবেন আপনার ফ্রেন্ড সার্কেলদেরকে এবং আপনার ফ্যামিলিকে যে জানিয়ে রাখবেন, যাতে করে কোথাও সমস্যা না পড়ে আপনাকে দ্রুত একটি পর্যায়ক্রমে যে মালয়েশিয়াতে আবার কোম্পানি নিয়ে আসে বা দেশে দ্রুত পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।